একটা কথা আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই আজকে আমরা এই দেশে এই সমাজে চলতে গিয়ে আমাদের কিছু জিনিসের প্রতি লক্ষ্য রাখার প্রয়োজন আছে প্রতিটি কাজ করতে গিয়ে আমাদের চিন্তা করার প্রয়োজন আমার কাজের কারণে জাতি যাতে লজ্জিত না হয় জাতি যাতে কোনো সমস্যায় না পড়ে সমাজে যেন কোনো ফিতনা তৈরি না হয় কথাটি কি না একটা দুষ্ট চক্র সর্ব অবস্থায় আমাদের এই দেশে মাথা ছাড়া দিয়ে উঠেছে যারা বা সর্বক্ষণ চায় দুইটা জাতির মধ্যে দুইটা ধর্মাবলম্বীদের মধ্যে দুইটা ভাষাভাষী মানুষের মধ্যে ফিতনা তৈরি করতে যারা বিভিন্ন ইস্যু খুঁজায় কথাটি কিনা আমরা যদি সেই ইস্যুগুলি তাদের হাতে তুলে দেই পরবর্তীতে বিরাট ফিতনা যদি তৈরি হয় দুষ্টা আসবে আমাদের উপরে কথাটি কিনা যেমন সেই দিন আজ থেকে একুশ তারিখের রাত্রিতে কত তারিখের একুশ তারিখের রাত্রিতে আমি যখন প্রোগ্রাম থেকে আসতে ত্রিপুরার থেকে রাস্তায় আসতে গিয়ে তারিখটা খুব ভালোভাবে মনে রাখবেন একুশ তারিখ কত তারিখ একুশ তারিখ দেখলাম কিছু গাড়িতে ছয়টা সাতটা আটটা মাইক লাগাই আর গজল বাঁচতেছে কথা বোঝা যাস জি শহরে গিয়ে ঢুকার পর দেখলাম ট্রাফিক জাম লাগছে এইভাবে অগণিত গাড়ি গা এই গজল বাঁচতেছে আওয়াজে কান ঝালাফালা ফালা কোন কোনো কথা বুঝার শোনার ক্ষমতা নাই বিভিন্ন ধর্মের মানুষ তাদের অসুবিধা হচ্ছে নি না কথা বলবেন আজান বন্ধ করুন সেটা বলছি না শহরের বুকে আপনি বলুন তো এই যে অবস্থাটা আমরা তৈরি করি অনেক সময় তাতে তাদের অসুবিধা আসে না নাই আপনি মাইকটা দেওয়া যাচ্ছেন কোনো পারমিশন আছে সেই সময় ইনসাফের সহিত আপনারা বলুন এই উরুসের মাহফিলে ইসালু সাহেবের মাহফিলে যাওয়ার সময় এইভাবে মাইক লাগানি ফরস জি ওয়াজিফ সন্নত মুস্তাহ তাহলে এত বাড়াবাড়ে কেন ইসলামে তো এইসব বাড়াবাড়ি নাই সব বন্ডামিও এইভাবে কিছু মানুষের কারণে আহলে সন্ন্যতুল জামাত আজকে অনেক সময় বদনামি হয় কথাটি কিনা এবং জাতি বিভিন্ন সমস্যায় পড়ে মুসিবতের মধ্যে পড়ে আপনারা এইসব এইভাবে কাজগুলি করবেন না এরপরে তো দেখবেন গজল না যে মুখে তো গাবাও জানে না জি ক্যাসেট বাজতেছে আর এখন তো অনেক জায়গায় দেখা যায় গজল গাইতে এই মাইকে হয় না আলাদা মাইক লাগে জি আছে না নাই গজল গাওয়া না তে রসুল গাওয়া অনেক সবের খাস এসকে রসুল বাড়ে মহব্বতে রসুল বাড়ে তো তাই বলে এমন মাইক সিস্টেম আপনি করবেন একদিকে গজল আর ইকো এমন লাগাইয়া দেওয়া হয় বোঝা যায় ডুল ডকি বাজতেছে বাড়াবাড়ি ইসলামিক নাই মাঝে এক জায়গায় গেলাম দেখি একজনে গাইতেছে আর একটা পিছনে মাইকে হয় নজিবিল্লা বললেন না এই সব বন্ডামি ঢং থামসা ইসলামিক গজল গান নাত গান সবের কাজ এসকে রসুল মোহব্বতের রসুল বাড়ে কিন্তু আপনার নিজের থেকে মন গড়া কিছু যদি বাইর করেন এবার নামে সেটা ইসলাম গ্রহণ করতে পারে না এইসব কাজ করতে যাবেন না কারণ এর মাধ্যমে আল্লাহ না করুক সেই দিন যদি কেউ দুষ্কৃতিকারী আসে একটা পাথর চুড়ে দিত একটা গাড়িতে একটা মাইপ তুই ঠান না আমাইত কি না তৈরি হতো কথাটি কিনা সোশ্যাল মিডিয়ায় কত যে আউল জাউল মিথ্যায় নিউজ প্রকাশিত হতো অশান্তি তৈরি হতো এর জন্য দায়ী হতাম আমরা কথাটি কিনা গোটা জাতি লজ্জিত হত শর্মিন্দা হত এবং যেটা করতেছি যেটার মাধ্যমে এটা হতো এটা তো ফরজও নয় ওয়াজিব নয় সুন্নত নয় মোস্তাদ নয় আল্লাহ ইসাল সাবে আপনি যান শরিক হন জিয়ারত করুন সহাবের কাজ বড় মাহফিলে গিয়ে দোয়া শরিক হন নেকির কাজ তাই বলে এই সব আজে বাজে যেগুলি ইসলামে নাই সেটা করবেন না কথা বোঝা গেছে আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করুক সকলে বলেন আল্লাহ মা আমিনা আইলেই না ইল্লাহ বালা ওয়া ফর দা বা ইলহামদুল্লিল্লাহ আমার পরে মনসভা বক্তব্যের মোনাজাত দিবেন আর সময় নষ্ট করে লাভ নাই প্রত্যেক যাতে হয় আমি প্রতি জায়গায় কথাগুলি বলি এবং জাতিকে অনুরোধ রাখি সচেতন হওয়ার প্রয়োজন সচেতন হওয়ার প্রয়োজন এখানে আমরা আমরা নিজেকে নিজেকে সেই রাখার প্রয়োজন আছে না নাই জি গোটা দুষ্টটা আসবে গোটা জাতির কাছে গোটা জাতি কলঙ্কিত হবে লজ্জিত হবে এই এইভাবে কিছু মন গড়া কিছু করতে যাবেন না আল্লাহ হেফাজত করুক সকালে বলেন আল্লাহ আমিন